আজ একবার হলেও শ্রবণ করুন মাঘী পূর্ণিমার ব্রত কথা ও মাহাত্ম্য। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি বন্ধুরা, আজ হচ্ছে মাঘী পূর্ণিমা, 12ই ফেব্রুয়ারি বুধবার দিন। হ্যাঁ বন্ধুরা, আর এই মাঘী পূর্ণিমার ব্রত কথা ও মাহাত্ম্য কথা অবশ্যই করে শুনুন। আজ কিন্তু মাঘী পূর্ণিমা, আর এই দিন অবশ্যই করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার পরেই আপনারা কিন্তু বাড়ির যে সকল বাসি কাজকর্ম আছে সেগুলি পরিষ্কার করে নেওয়ার পরেই কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গার ঘাট বা নদী থেকে থাকে, তাহলে অবশ্যই করে সেই গঙ্গার ঘাট থেকে আপনারা কিন্তু অবশ্যই আজকে চান সেরে আসবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিনে গঙ্গায় চান করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তাই এই জন্য আপনারা অবশ্যই আজকের আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গার ঘাট থাকে, তাহলে অবশ্যই করে গঙ্গা থেকে চান সেরে আসবেন। আর তারপরেই কিন্তু বাড়িতে চলে আসবেন। আসার পরেই শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। ঠিকই শুনেছেন বন্ধুরা, সকাল সকাল চান সেরে আসার পরেই শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে আপনারা যেমন প্রতিদিনের নিত্য পূজা দিয়ে থাকেন, তেমনই কিন্তু নিত্য পূজা করে নেবেন। ঠাকুর ঘর ফুল দিয়ে সাজিয়ে তুলবেন, ভোগ নিবেদন করবেন সকল দেবদেবীকে এবং তার সাথে সাথে প্রদীপ ধূপকাঠি জ্বালাবেন এবং শাঁখ কাঁসা বাজাবেন। এবং তার সাথে সাথেই কিন্তু আপনাদের যেই কাজটি করতে হবে, এই মাঘী পূর্ণিমার ব্রত এবং মাহাত্ম্য আপনাদের ঠাকুর ঘরে সকল দেবদেবীকে প্রণাম করে নেওয়ার পরেই এই ব্রত কথা আপনাদের ঠাকুর ঘরে বসে জপ করতে হবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন। আপনারা কিন্তু অবশ্যই করে মাঘী পূর্ণিমার দিনে চান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে আপনাদের ঠাকুর ঘর ফুল দিয়ে সাজিয়ে তুলবেন এবং ভোগ নিবেদন করার পরেই কিন্তু আপনাদের এই ব্রত কথা জপ করতে হবে। আর সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা আপনাদের গুরুমন্ত্র জপ করে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা কিন্তু এই মাঘী পূর্ণিমার দিনে এই ব্রত কথা বা মাহাত্ম্য বলে যদি কিছু থাকে, তাহলে আপনাদের কিন্তু গুরুদক্ষিণা নিয়েছিলেন, সেই গুরুদক্ষিণার মন্ত্র জপ করে নেবেন ঠাকুর ঘরে বসে।
ঠিকই শুনেছেন বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিনে এই ব্রত কথা আপনাদের ভগবানের সামনে যদি জানাতে পারেন তাহলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই ঠাকুর ঘরে বসে আপনারা সেই গুরু দক্ষিণা নিয়েছিলেন, সেই গুরু দক্ষিণার মন্ত্র ঠাকুর ঘরে বসে সকল দেব দেবীর সামনে জপ করবেন। দেখবেন মাঘী পূর্ণিমার দিনে এই কাজটি করতে পারলে আপনাদের সকল ইচ্ছা মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যাদের গুরু দক্ষিণা নেওয়া হয়নি, বাচ্চা বা অনেক কারোরই নেওয়াই হয়নি গুরু দক্ষিণা, তাদেরকে করতে হবে বন্ধুরা 108 বার রাধাকৃষ্ণের নাম যদি জপ করতে পারেন তাহলে গুরু দক্ষিণার সমান বলেই মনে করা হয়ে থাকে। এই কারণে যাদের গুরু দক্ষিণা নেওয়া নেই, আপনারা চাইলে আপনাদের ভগবান রাধাকৃষ্ণকে 108 বার জপ করতে পারেন। এই মাঘী পূর্ণিমার দিনে আপনাদের ঠাকুর ঘরে সকল দেবদেবীর সামনে এই মন্ত্র জপ করতে পারেন। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন, আপনারা কিন্তু এই মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই ঠাকুর ঘরে যাওয়ার পরে, ঠাকুর ঘর ফুল দিয়ে সাজিয়ে তোলার পরে, ভোগ নিবেদন করার পরে এই ব্রত ভগবানের সামনে জপ করুন। তারপরে সকালের পূজা সম্পূর্ণ করা হয়ে গেলে শাঁখ কাঁসা বাজিয়ে আপনাদের সকালের পূজা সম্পূর্ণ করে নিন। দেখবেন এই মাঘী পূর্ণিমার দিনে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে এই কাজটি করার জন্য, এবং রাধাকৃষ্ণের এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা অবশ্যই করে কিন্তু এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন আপনাদের সকালের পূজার সময় বা সন্ধ্যাতেও করতে পারেন এই মন্ত্র জপ। ঠিকই শুনেছি, সন্ধ্যার সন্ধ্যা আরতি সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা চাইলে সন্ধ্যাতেও এই মন্ত্র বা আপনাদের গুরুদক্ষিণার মন্ত্র আপনারা সন্ধ্যাতেও সন্ধ্যার আরতি সম্পূর্ণ করা হয়ে গেলে এই মন্ত্র জপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে সকালে নিত্য পূজা করে নেওয়ার পরেও আপনাদেরকে এই মাহাত্ম্যর ব্রত কথা মা লক্ষ্মী এবং ভগবান শ্রী রাধাকৃষ্ণ চরণে শোনাতে পারেন এই মন্ত্র জপ, এবং সন্ধ্যাতেও শোনাতে পারেন আপনাদের এই ব্রতকথার জপ মন্ত্র। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই মাঘী পূর্ণিমা দিনে যে কোনো সময়ে ঠাকুর ঘরে গিয়ে এই মন্ত্র বা জপ করতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ছিল আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় শ্রী রাধাকৃষ্ণ, জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায়, সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।